আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। এ তো মায়ের হাতের পার্সেল বাংলাদেশ থেকে জাপান পর্যন্ত চলে আইছে। তো দেখি আমার আম্মা জান আমাকে কি দিছে, সেটা আমি এখন আনবক্স করব। আমি নিজেও জানি না এর ভিতরে কি কি আছে। আসলে অনেক ভালো লাগতেছে, অনেক দিন পর আমার মায়ের হাতের স্পর্শ করা জিনিস আমার হাতে। তো দেখি এর ভিতরে কি আছে। আহ কেস আহ খুলি, আল্লাহ কেস দেখি। ওয়াও, কি দিচ্ছে? আ দিছে অনেকদিন আগে, কিন্তু পাইতে পাইতে প্রায় বিশ দিনের মতো। তার আগে আমি একটা আমার প্রিয় এক ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, সাব্বির ভাই। সাব্বির ভাই বর্তমানে এখনো হুন্ডা কোম্পানিতে আছে। সেই ভাই আমাকে এটা পাইতে সাহায্য করছে। সেই বাংলাদেশ থেকে জাপান পর্যন্ত টেনে নিয়ে এসেছে আমার এই জিনিস। তো আচ্ছা, প্রথম হ্যাঁ লুঙ্গি, লুঙ্গি দিছে। আমি বলছিলাম লুঙ্গির কথা, অনেক সুন্দর লুঙ্গি। আর আপনারা হয়তো জানেন আমাদের সিরাজগঞ্জে লুঙ্গির জন্য বিখ্যাত। তো এরপর এর ভিতরে কি মেডিসিন আছে? আচ্ছা থাক, এটা না খুলি। তারপর আরেকটা টি শার্ট দিছে। আর একটা টি শার্ট, এটা কিসের টি শার্ট? ও, লোটো টি শার্ট। এটা আমার মেবি মেজো আপু গিফট করছে। এটা তো মনে হয় ছোট হবে নাকি, বলতে পারতেছি না। আচ্ছা, আর আমার আম্মা একটা মোবাইল ফ্যান গিফট করছে। এটা মেবি আম্মু পছন্দ করে দিছে। ও মাশাআল্লাহ, আসলে বাংলাদেশের কাপড় অনেক ভালো লাগে। জাপানে এসে অনেক গার্মেন্টস ফ্যাক্টরিতে যায়, মানে কি সরি, অনেক ব্র্যান্ডের জামা কাপড় কিনে, কিন্তু সেগুলো পছন্দ হয় না। তো এটা মনে হয় ছোট হবে, এম সাইজ, বলতে পারতেছি না, না পড়লে বলতে পারবো না। এরপর ও টুপি দিছে মাশাআল্লাহ, তসবি দিছে, টুপি দিছে মাশাআল্লাহ। তো এরকম তসবি কয়েকটা, এটার চেয়ে এটা আমার অনেক কাজে দিবে মাশাআল্লাহ। এটা মেবি আমার দুলাভাইয়া গিফট করছে। আচ্ছা মাশাআল্লাহ। এরপর টুপি, আও জাজাকাল্লাহ। এরপর কি আছে? ও আম্মুর হাতে, আম্মুর হাতের খাবার একটু খাইয়ে দিই। এগুলা হচ্ছে কি খুলবো কেমনে আল্লাহ। এটা হচ্ছে আমের আমতা বলে। আর তারপর তো নাড়ু দিচ্ছে, এগুলা হচ্ছে নাড়ু। এই তো এগুলাই জিনিস। আহ অনেক খারাপ লাগতেছে আসলে, আম্মুর হাতের খাবার খাবো। বিভিন্ন প্রকার নারকেলের নাড়ু দিছে। তো সবাই ভালো থাকবেন, আমার মার জন্য দোয়া করবেন, বাবার জন্য দোয়া করবেন।